হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল চলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর আমি ঢং করি আর না করি, এই শাশুড়িগুলো ঢঙে না আমি আর পারি না। তো ফাইনালি এবার আমরা বেরোবো, আমি তো খুব খুশি। আর এই যে আউটফিটটা যেটা আমি পরে এখন যাচ্ছি, এটা আমার একটা বড় মা দিয়ে, গরমের জন্য তো খুবই কমফোর্টেবল। বড় মা যদি এই ভিডিওটা দেখে থাকো, thank you. রাস্তা দিয়ে যেতে যেতে এটা চোখে পড়লো, আর ফাইনালি বালিতে আমরা পৌঁছে গেছি। এখানে ওয়েট করতে হচ্ছিলো কারণ গেট পড়ে গেছিলো। এই চলে এসেছি আমরা যেখানে আসার ছিল আমাদের একজনের বাড়িতে। এমনিতেই আমার মাথায় দু চারটে চুল বেঁচে আছে, আর সেগুলো হাওয়াতে উড়ে পুরো পাখির বাসার মতো হয়ে গেছিলো। আর বাড়িতে ঢুকতে না ঢুকতে এই যে ইনি চলে এসেছিলেন আমাদের কাছে আদর খেতে। অ্যাজ you know আমি নেচার লাভার, তো নেচারটাকে তো ক্যাপচার করতেই হবে। আর আমিও এখানে ভয়তে ভয়তে ওকে আদর করছিলাম। আর এত শান্ত আর এত ভালো না, আমি মানে দেখিনি। আর ওর নাম হচ্ছে সোফি I think. আর বড় মায়ের দায়িত্ব পড়েছিল রান্নাবান্না করা। এখানে মা মাটনটা ধুয়ে নিচ্ছে। কথা বলতে বলতে মাঝে মাঝে কেন যে তোতলা হয়েছে আমি নিজেও বুঝতে পারি না। আর এই মানে এখানে যতগুলো ডগ ছিল না, খুবই ভালো ছিল ওরা। আর ওদের ডগ বলা যাবে না, কারণ ওদের আলাদা আলাদা নাম আছে, সবার নাম তো আমার মনে নেই। আর এই ওয়াল পেন্টিংটা এখানে একটা দিদিভাই করেছিল। দিদিভাই বলা ভুল, কারণ ও আমারই বয়সী, সমবয়সী, এক বছরের বড় আমার থেকে। খুব সুন্দর করে ডেকোরেট করা। বড় মার একটা বড় দায়িত্ব পড়েছিল, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি বানানো। সেটা বড় মা খুবই ভালো করে বানিয়েছিল। আর সত্যি কথা বলতে খুব ভালো রান্না করে এই বড় মাটা। এটাও একটা স্ট্রিট ক্যাট। ওরা মানে অনেক ওদের কাছে মানে বিড়াল কুকুর সব রকমের ছিল, ওরা হেভি যত্ন করে। মানে এদেরই এত যত্ন করে, তাহলে মানুষ গেলে কত যত্ন করে ভাবতেই পারো। স্পেশালি আমার তো ফিলই হচ্ছিলো না যে আমি ওখানে প্রথমবার গেছি, মানে খুবই ভালো ফ্রেন্ডলি। আমি তো একটা হাঁসও আঁকতে পারি না, এরা তো কত কিছু আঁকতে পারে। এটা ছিল আজকে আমাদের ডিনার। ডিনার কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। এখানে সবাই একটু চা খেয়ে নিলাম। আসলে চাটা হচ্ছে সবার কাছেই ভালোবাসা, আর আমার কাছেও খুব ভালোবাসার একটা জিনিস। ওয়েদারটাও এত সুন্দর ছিল না, চাটা খেতে ভালো লাগছিল। আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।